আজকে কথা বলবো ভারতের নির্বাচন নিয়ে এবং ভারতের একজন অর্থমন্ত্রী নিয়ে। ভারতের নির্বাচন নিয়ে এই কারণে কথা বলবো যে বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের ক্ষমতায় কারা আসছেন, কারা যাচ্ছেন, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও ভারতে যারাই ক্ষমতায় থাকুন না কেন তাদের সাধারণত বাংলাদেশ নীতি খুব বেশি একটা পরিবর্তন হয় না। এই যে এখন বর্তমানে বাংলাদেশে যে গোষ্ঠীটি ক্ষমতায় আছেন অর্থাৎ আওয়ামী লীগ, এদের অত্যন্ত ঘনিষ্ঠ দল ছিল ভারতের কংগ্রেস। এই কংগ্রেস যখন দীর্ঘ সময় ক্ষমতায় ছিল তারা কিন্তু বাংলাদেশের যে সাথে যে খুব সম্পর্ক ভালো রেখেছে তা কিন্তু বলা যাবে না। বরং বাংলাদেশকে মানে আপনার কংগ্রেস শাসনামলে বেশ ডিস্টার্ব করেছে, এটাও সত্য। এই যে আপনার কংগ্রেস শাসনামলে ভারতের একজন পররাষ্ট্র সচিব ছিলেন সুজাতা সিং, তিনি কি বাংলাদেশে এসে তিনি জোর করে আপনার 2014 সালে হোসেন মোহাম্মদ এরশাদকে নির্বাচন রাজি করেননি? এই খবর তো আমরা পত্রপত্রিকায় দেখেছি। এবং কিভাবে বাংলাদেশের নির্বাচনে আপনার প্রত্যক্ষভাবে মানে আপনার নির্বাচনে হস্তক্ষেপ করলেন সেটার নজিরও তো আপনার কংগ্রেস শাসনামলে, ভারতের কংগ্রেস শাসনামলে তাদের একজন পররাষ্ট্র সচিব বাংলাদেশে তারা প্রয়োগ ঘটিয়েছিলেন। তো এই কারণে কথাটি বলছি যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের একটি প্রভাবের ব্যাপার, ভারতের একটি ভূমিকার ব্যাপার বেশ গত বলা যেতে পারে প্রায় দেড় দশক বা তারও বেশি সময় ধরে চলছে। আগে ভারতের ভূমিকার কথা প্রচ্ছন্ন থাকলেও, অর্থাৎ ভারত বাংলাদেশ নিয়ে তাদের কিছু অভিপ্রায় থাকে, বড় দেশ হিসেবে, প্রতিবেশী দেশ হিসেবে তাদের এই দেশের ভালো মন্দে নিঃসন্দেহে কিছু যায় আসে। আমাদের ভালো মন্দেও বা মানে ভারতের ভূমিকার কিছু যায় আসে তো বটেই। তো সেজন্য ভারতের যে নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচনটার ব্যাপার আমরা নিঃসন্দেহে আমাদের চোখ কান খোলা রাখা উচিত ছিল, চোখ রাখা উচিত এবং আলোচনাও থাকা উচিত ছিল। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, বাংলাদেশের মিডিয়াতে, বাংলাদেশের মানে রাজনৈতিক মহলে ভারতের নির্বাচন নিয়ে আপনার তেমন কোনো আলোচনা নেই। গত কয়েকদিন আগে আপনার দুটো পশ্চিমা মিডিয়া তারা ভারতের নির্বাচন সম্পর্কে আমার মতামত জানতে চেয়েছিলেন, একটা মন্তব্য জানতে চেয়েছিলেন। বলেছিলেন যে মানে তারা কি, আমি কি মনে করি কিনা যে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী মোদী, বিজেপি শাসিত যে সরকারটি ওই দেশে আছে, তারা আবারও তারা ক্ষমতায় ফিরবেন কিনা। আমি খুব সুস্পষ্টভাবে বলেছিলাম যে আমার শঙ্কা দেখা দিয়েছে, আমি মনে করি যে নরেন্দ্র মোদী তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন 400 আসন নিয়ে তিনি পার্লামেন্টে ফিরবেন বা আবার নতুন করে সরকার গঠন করবেন, তার পক্ষে হয়তো 400 আসন গোছানো সম্ভব হবে না। এমনকি যদি খুব মার্জিনালি তিনি যদি মানে নির্বাচনে হেরে যান এবং তার বিরোধী পক্ষ ইন্ডিয়া জোট, রাহুল গান্ধী, কেজরিওয়াল, অন্যরা, তারা যদি মানে আপনার সরকার গঠন করে ফেলেন নাটকীয়ভাবে, আমি খুব অবাক হব না। আমার প্রসঙ্গ সেখানে নয়, আমার প্রসঙ্গটা অন্য একটা জায়গায়।
ভারতের নির্বাচনের ব্যাপারে, ভারতের বিজেপির ব্যাপারে বাংলাদেশের কিছু উদ্বেগ থাকার কথা। এই নির্বাচনের আগে তারা আবার সে মুসলমানদের কার্ড খেলেছে, আবার তারা সেখানে আপনার মানে ধর্মীয় জিগির তারা তুলেছে, আবার তারা সেখানে আপনার সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তারা তৈরি করেছে এবং বলেছে যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এসব দেশ থেকে যে সমস্ত আপনার হিন্দু সম্প্রদায়ের লোকরা যারা এখান থেকে তারা মানে নিগৃহীত যারা ওই দেশে গিয়েছেন তাদেরকে তারা নাগরিকত্ব দেবেন। এবং ভারতের যে প্রায় ২০ কোটিরও বেশি মুসলমান ভারতে আছেন, তাদের সম্পর্কে বলা হচ্ছে এরা নাকি অনুপ্রবেশকারী। এই অনুপ্রবেশকারী বলতে যে মাঝে মধ্যে তারা বাংলাদেশের দিকে একটা ইঙ্গিত তোলেন। ভারতের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন অমিত শাহ তো খুব ক্যাটেগরিক্যালি বাংলাদেশের নাম উচ্চারণ করে তিনি খুব বাজেভাবেই বাংলাদেশের সাথে আপনার ওখানকার মুসলমানদের একটি তুলনা করেছেন এবং যেটা খুবই মানে অশোভন তুলনা করেছিলেন। তো সেটারও মানে আপনার বাংলাদেশের রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে সেইভাবে কোনো প্রতিবাদ হয়নি। তারা যেটা বলতে চান সেটা হচ্ছে যে অনুপ্রবেশকারীরা হচ্ছে বাংলাদেশ থেকে গিয়েছে, যেটা একেবারেই মিথ্যা। বাংলাদেশের বর্তমান সরকার যেখানে নিজেদেরকে দাবি করেন তারা তাদের এই তাদের শাসনামলে বাংলাদেশকে মধ্যম আয়ের মানে দেশে পৌঁছে দিয়েছেন, এমন একটি অবস্থা বাংলাদেশের জনগণ কেন ভারতে যেতে চাবে, তাই না? তো যাই হোক, কথা সেখান না, কথা সেখান হচ্ছে যে ভারত খুব সুকৌশলে, বিশেষ করে আপনার বিজেপির শাসনাধীন যে সরকার, তারা খুব সুকৌশলে তারা সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নামে তারা যে একটি আইন তৈরি করেছেন, তারা যদি মানে ক্ষমতায় আসেন এই আইনটির প্রয়োগের মাধ্যমে বাংলাদেশের পরবর্তী যে সরকারগুলো থাকবে তাদের উপর একটা চাপ সৃষ্টি করতে পারবেন। এই ব্যাপারে শেখ হাসিনাকে, বাংলাদেশের প্রধানমন্ত্রী যেহেতু তিনি, তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করার পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন ভারতের তরফ থেকে নাকি ভারতের প্রধানমন্ত্রী বলেছেন এই ব্যাপারে নাকি ভারতের উদ্বেগ থাকার কোনো কারণ নেই। বাংলাদেশের উদ্বেগ থাকবে না কেন? সবসময় তো যে শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা থাকবে তা তো নয়, শেখ হাসিনা তো ক্ষমতা নাও থাকতে পারেন, সেটা তো খুবই স্বাভাবিক। তো নরেন্দ্র মোদী শেখ হাসিনা ক্ষমতা থাকলে বাংলাদেশের কোনো উদ্বেগ হবে না, অন্য কোনো সরকার থাকলে তো উদ্বেগের কারণ হতে পারে। কারণ তখন যদি তারা এই যে তাদের দেশের অবৈধ অনুপ্রবেশের নামে মুসলমানদেরকে যদি ভারত থেকে তাড়িয়ে দেওয়ার অ্যাটেম্প নেন এবং একটা চাপ সৃষ্টি করেন যে তোমাদেরকে বাংলাদেশে চলে যেতে হবে, অথচ তারা বাংলাদেশের নাগরিক নন, এই ধরনের এমনিতে আমরা মানে কয়েক লক্ষ প্রায় মানে আপনার এখন প্রায় 15 লক্ষ বেশি হয়ে গিয়েছে। আমরা এই আপনার মায়ানমারের আপনার রোহিঙ্গাদের নিয়ে আমরা একটা বড় ধরনের একটু সংকটের মধ্যে আছি, সমস্যার মধ্যে আছি। তাদেরকে আমরা মানে আশ্রয় দিয়েছি বটে, কিন্তু এর জন্য আমাদেরকে অনেক কষ্ট দিতে হচ্ছে। তো এমনি এমনি ধরনের একটি পরিস্থিতি যদি আবার ভারতের তরফ থেকে যদি আবার একটি প্রচ্ছন্ন চাপ থাকে, সেটা বাংলাদেশের জন্য অনেক উদ্বেগের কারণ হবে, উৎকণ্ঠার কারণ হবে। কিন্তু ভারত কিন্তু সেই ধরনের উৎকণ্ঠা এবং উদ্বেগ রাখার জন্য তার একটা পরিস্থিতি তৈরি করে রেখেছে। সেজন্য আমাদের সরকারের তরফ থেকে সুস্পষ্টভাবে বলা উচিত ছিল, বাংলাদেশের কোনো নাগরিক ভারতে কখনোই অনুপ্রবেশ করেনি এবং এই যে তারা সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছে, এই অ্যাক্টের কারণে এখানে তারা যে মাঝে মধ্যে যে আপনার অনুপ্রবেশকারী আপনার মুসলমানদের যে কথা বলা হয়, তাতে বাংলাদেশের যথেষ্ট উদ্বেগ এবং উৎকণ্ঠার কারণে সেই কথাগুলো স্পষ্টভাবে ভারত সরকারকে জানিয়ে দেওয়া উচিত ছিল। এখন যদি এই সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যদি তারা ভবিষ্যতে যখন শেখ হাসিনা সরকার থাকবেন না, অন্য কোনো দেশপ্রেমিক সরকার যদি বাংলাদেশের ক্ষমতায় যদি আসেন, তখন তারা যদি এই কার্ডটা খেলতে চান, তখন কি হবে? তো নানাবিধ কারণে আমরা মনে করি যে ভারতের নির্বাচনের বেলায় বাংলাদেশের জনগণের একটু চোখ কান খোলা রাখা উচিত।